হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে বাসির মানে ঘরের কাজবাজ টুকটাক সেরে চা বসিয়ে দিয়েছি। বাসনটা এখনও মাজা হয়নি, বাসন তারপরে কটা জামা কাপড় ওগুলো বাইরে রেখে দিয়েছি। তো চাটা ওদিকে হতে থাকুক, মানে জলটা ফুটতে থাকুক আর কি। আর এদিকে দেখো বাসন এখানে এই যে বের করে রেখেছি, আর এই জামা কাপড়গুলো এখন কেচে দেবো, আর দুপুরবেলাও আবার কিছু কেচে দিতে হবে। তো রোদটাও বেশ দারুণ বেরিয়েছে, আর চাটা এদিকে ফুটে উঠেছে। আমি না চা এইভাবেই করি, মানে একটুখানি সামান্য লবণ আর একটু চিনি আর আদাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিই, তারপরে চাটা দিয়ে ফুটে উঠলে নামিয়ে নিই। তো দেখো চাটা হয়ে গেছে। আর এখানটায় না সকালবেলা উঠে রোদটা যে ঘরে আসে, এটার জন্য মানে রোদ পোয়াতে আলাদা করে আমাকে আর বাইরে যেতে হয় না, তো ঘরে বসেই রোদটা পাওয়া যায় আর কি। তো দেখো তারপরে চাটা খেয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ফুটে ওঠার মতো হয়ে গেছে। আর এদিকে কেটে নিয়েছি শিম আর আলু ভাজা করার জন্য, আর একটা তরকারি করব, আর বাকিটা দুপুরে করব, মানে সকালে খাওয়ার ব্যবস্থাটা তো আগে করতে হবে, তাই না?
তো এখন বাজে 12টা, আর রান্নাবান্না সকালে হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে তরকারি করব। সকালে হচ্ছে মানে দেখাচ্ছিলাম শিম আলু ভাজা করেছি, আর হচ্ছে লাউ চিংড়ি করেছিলাম, আর আলু সেদ্ধ করে রেখেছি, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর পুকু আর হাজব্যান্ড গেছে পুকুকে নিয়ে একটুখানি মাঠের দিকে, মানে কাকাদের বাড়ি ওইদিকে খেলতে। আর আমি এখন মানে বসে বসে ভিডিওটাকে এডিট করছিলাম, আপলোড দিলাম। তো এবার রান্নাটা করব, তারপরে চান দান করবো। তো চলো।
তো তারপর দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর একটা বেড কভারও ছিল, রোদ দেখে আমি ভাবলাম এক রোদে পুরো শুকিয়ে যাবে, দারুণ রোদ দিচ্ছে, তো বেড কভারটাও কেচে দিলাম আর কি। তো তারপরে এখন যাচ্ছি আমি পুকু আর হাজব্যান্ডকে ডাকতে, কেননা বাড়ি আসার তো নামই করছে না, পুকু হয়তো খেলছে ওই জন্য, তো ওই জন্য ওদেরকে ডাকতে যাচ্ছি। আর দেখো সন্ধ্যা এখন হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা একটুখানি চা বসিয়ে দিলাম, আর দুধ চা আমার মাঝে একটু দুধ চা খেতে ভালো লাগে আর কি, তো ওই জন্য বসিয়ে দিয়েছি। কিন্তু প্রচণ্ড গ্যাস হয়, তাও মাঝে মাঝে খাই আর কি, ইচ্ছা করে ওই জন্য। তো তারপরে তো চলে এলাম তারপর দেখো মায়ের এখানে। আর এই এসে হচ্ছে আগের দিন যে পিঠে করেছিলাম, মানে পিঠেটা মা আমাকে বলেছিল একটু বেশি বেশি করে করতে, কিন্তু আমি ব্যাটারটা মানে এমন করে 2-3 রকমের যেহেতু হয়েছে, আমি আন্দাজটা বুঝতে পারিনি, অল্প অল্প হয়ে গেছে, মানে রেখে খাওয়া যেটা সেটা আর হয়নি। একটু পিঠে বাসি হলে ভালো লাগে বা রেখে খেলে ভালো লাগে, তো সেটা আর হয়নি, মানে সঙ্গে সঙ্গে গরম গরম ভালো লেগেছিলো, তো সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেছিলো আর কি। আর ওই জন্য আর এমনিতেও সব কিছু বেশি বেশি করে মানে রয়ে গেছিলো, গুড়, তারপরে চালের গুঁড়ো, ময়দা, সুজি যা যা লাগে আর কি, সব কিছু অনেক মানে রয়ে গেছিলো। তো মা বলেছিলো তুই একদিন ফাঁকা করে এসে যে কোনো একদিন এসে আবার মানে কয়েকটা পিঠে করে দিস। তো ওই জন্য এসেছিলাম আর কি বিকেলের দিকে। আর এসছি, আমি এসে শুনে বাবা আবার হচ্ছে চিকেন আনলো, তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবো আর কি। আর এদিকে হচ্ছে পিঠের ব্যাটারটাও আমি গুলে নিয়েছি, আর এখানে হচ্ছে সুজি আর কিছুটা আবার পাটিসাপটা করবো। আগের দিনের যে পুরটা সেটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। তো দেখো এদিকে হচ্ছে তেলের পিঠে করা চলছে, মানে আগের দিনকার মতো একটাও মিস যায়নি, সব কিছু ফুলেছে, মানে বলের মতো একেবারে সবগুলোই ফুলেছে আর কি, বেশ ভালোই হয়েছিল। আর এদিকে হচ্ছে মা পোলাও করছে, রাত্রে পোলাও হবে আর চিকেন কষা, তো ওই জন্য লো ফ্লেমে দিয়ে ওখানে হচ্ছিলো আর কি। তো তারপর দেখো সব কিছু রেডি হয়ে গেছে, মার এদিকে পোলাও আর চিকেন কষাও রেডি হয়ে গেছে, আর আমার দুরকম পিঠেও রেডি হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আর আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থাকার জন্য প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।